হ্যালো গাইস, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Barista Eyasin, আমি কাজ করি হচ্ছে ওমানে স্টিম কফি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা স্প্যানিশ লাতে গরম রেডি করে থাকি। আমি এখন কফি পাউডার নিতেছি। এখানে আমি 18 গ্রাম কফি পাউডার নিলাম। এটাকে আমি এখন ডিস্ট্রিবিউটর দিয়ে ফিনিশিং করব। এরপর টেম্পার দিয়ে ট্যাম্পিং করব আমি। এরপর এই পোল্টা ফিল্টারটা আমি এখন গ্রুপ হেডের মধ্যে লাগাবো। আমি এখন স্প্যানিশ লাতে গরমের জন্য নিতেছি সুগার। এখানে আমি 40 গ্রাম কন্ডেন্স মিল্ক নিয়েছি। এবার আমি ঠান্ডা 200 গ্রামের মতো দুধ নিব। এটা ঠান্ডা 200 গ্রামের মতো দুধ নিয়েছি আমি, সাথে সুগার নিয়েছি 40 গ্রামের মতো। আমি এখন দুধ গরম করতেছি। স্টিমের মধ্যে 60 ডিগ্রি টেম্পারেচারের নিচে থাকতে হবে অবশ্যই, 60 ডিগ্রির উপরে উঠা যাবে না। আর দুধটা অবশ্যই সিল্কি হতে হবে। দুধটা সবসময় সিল্কি হতে হবে। দুধটা অতিরিক্ত ফোমও করা যাবে না, নর্মালিও না, এটা সিল্কি হতে হবে। দুধটা এরকম সিল্কি। হয়ে গেছে আমাদের স্প্যানিশ লাতি।